জলের ঘনত্ব কত? এসআই পদ্ধতিতে আমরা যদি বলি, এসআই পদ্ধতিতে জলের ঘনত্ব হলো 1000 কেজি পার মিটার কিউব। এবং আমরা যদি সিজিএস এককে বলি, সেই ক্ষেত্রে জলের ঘনত্ব কত হয়? সেটা হয় 1 গ্রাম পার সেন্টিমিটার কিউব। এবং এই যে আমরা ঘনত্বগুলো বললাম, দেখো সেটা কি একটি নির্দিষ্ট উষ্ণতায় বলা উচিত ছিল। এই দুটো ঘনত্ব সেটা হলো 4 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায়। তাহলে এবার আমরা চলে আসি আপেক্ষিক গুরুত্বতে। ধরে নাও আমরা যে কোনো একটি বস্তু নিলাম এবং সেই বস্তুর আয়তনের সাথে সমান 4 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় জল নিলাম। অর্থাৎ আমরা কি করছি যে একটি বস্তু আছে, তার একটি নির্দিষ্ট আয়তন আছে এবং 4 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় সম আয়তন আমরা জল নিচ্ছি। তাহলে এই ক্ষেত্রে সেই বস্তুটির ভর এবং 4 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় সম আয়তন জলের ভর, এদের যে অনুপাত সেটাকেই আমরা কি বলবো? সেটাকেই আমরা বলবো আপেক্ষিক গুরুত্ব।